আমরা বর্তমানে আছি মিল্ক মার্কেটের একেবারে ভেতরে। অনেক ভিড় এবং ভালো লাগছে যে লিমেরিকের মতো একটা ছোট্ট শহরে এই ধরনের ভিড় দেখে। এগুলো বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট, হাতের কারুকাজ করা বিভিন্ন জিনিসপত্র। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি লিমেরিক সিটির বিখ্যাত লোকাল মার্কেট মিল্ক মার্কেটে। প্রত্যেক শনি এবং রবিবার এখানে এই অঞ্চলের যারা লোকাল কৃষক তারা তাদের বিভিন্ন উৎপাদিত জিনিসপত্র নিয়ে হাজির হয়। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ইন্ডিয়ান দোকান। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক পালা, এটা লেটুস পাতা। এখানেও ঠিক বাংলাদেশের মতোই খুচরা বাজারের মতো জিনিসপত্র বিক্রি করা হয়। যেহেতু এই সিটিতে এবং এই দেশে শনি এবং রবিবার হচ্ছে উইকেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গুলিস্তান, ঢাকার গুলিস্তানের মতোই এখানে সবকিছু সাজানো আছে, যদিও গুলিস্তানের থেকে অনেক বেশি দাম। প্রত্যেক শনিবার এখানে একটা উৎসব মুখর পরিবেশ দেখা যায়। একটা চাইনিজ দোকান দেখতে পাচ্ছেন, তারা বিভিন্ন ধরনের নকল জিনিসপত্র নিয়ে হাজির। সবকিছু থেকে বলতেই হয় লোকাল আইরিশরা বাজার করতে খুব পছন্দ করে, আর বিশেষ করে যদি ডিসকাউন্ট পাওয়া যায় তাহলে তো কথাই নেই। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন বাঙালি ভাইরা এখানে আসেন, কারণ সুপার মার্কেটগুলোতে সাধারণত কোনো দরদাম করা যায় না, সবকিছু ফিক্স থাকে। কিন্তু এখানে আপনি দরদাম করে জিনিসপত্র কিনতে পারবেন। এখানে মাছ ধরার বিভিন্ন জিনিসপত্র দেখতে পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের টুল, লিকুইড। এখানে অনেকেই বই পড়তে পছন্দ করেন, এজন্য বইয়ের দোকানে এখনো এত ভিড়। আমরা বর্তমানে আছি মিল্ক মার্কেটের একেবারে ভেতরে। অনেক ভিড় এবং ভালো লাগছে যে লিমেরিকের মতো একটা ছোট্ট শহরে এই ধরনের ভিড় দেখে। ডগ হচ্ছে এখানকার ফেভারিট পেট, যেমনটা আমরা বাংলাদেশে বিড়ালকে দেখি, কিন্তু এখানে বিড়ালের খুব একটা কদর দেখি নাই এবং চোখেও পড়েনি। লোকাল হানি, বিভিন্ন ধরনের হানি, ডিম, ফলমূল এবং পেস্ট্রিজ এখানে পাওয়া যায়। ক্রসেন্ট দেখতে পাচ্ছি, পেস্ট্রিজ গুলো খেতে খুবই স্বাদ। বিভিন্ন ধরনের ব্রেড দেখতে পাচ্ছি, Turkish bread, cakes, organic soap বলতে আমরা যেটাকে বুঝি সেগুলো দেখতে পাচ্ছি, বিভিন্ন butter soap, aloe vera soap, local বিভিন্ন ধরনের ফিশও এখানে পাওয়া যায়।
Management.
আমরা স্যালমন ফিশ কিনতে চাচ্ছিলাম, বাট ওনার বললো যে তাদের কাছে স্যালমন ফিশ নেই।
স্যান্টি বালুর মধ্যে চা গরম করে পরিবেশন করা হয়। ফ্যাক্টরি ওয়ার্কারদের জন্য জুতোগুলো খুবই শক্ত হয়ে থাকে, গ্লাভস আছে এখানে, খুবই শক্তপোক্ত জিনিসপত্র, কারণ এখানে অনেক হার্ডওয়ার্কিং ফ্যাক্টরি ম্যানরা থাকে এবং তাদের সেফটির বিষয়টা খুবই ভালোভাবে খেয়াল রাখা হয়। এগুলো বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট, হাতের কারুকাজ করা বিভিন্ন জিনিসপত্র। ফ্রেশ ফুড, বিশেষ করে আইরিশরা গরম খাবার খেতে খুবই পছন্দ করে। আইরিশ ম্যাপ, আইরিশে কিছু একটা লেখা আছে, না ইংরেজিতে আছে, আপনারা পড়ে নেবেন নিজ দায়িত্বে। মিল্ক মার্কেটের বাইরে এবং আমাদের বাসার ঠিক সামনে দৃশ্য এটা। যেখানে যাচ্ছি বিশেষ করে পেস্ট্রি আইটেমগুলো অনেক বেশি। এছাড়া লোকাল কৃষকদের বিভিন্ন ধরনের উৎপাদিত ফলমূল, শাকসবজি দেখতে পাচ্ছি, broccoli, cauliflower, cabbage, big size egg, carrot, beetroot and onion. Yeah, একেবারে মাটির সাথে লেপটে আছে ফল জিনিসগুলো, তো অনেকটা অর্গানিক বলা চলে। বাট তাদের সাথে কথা বলে জানতে পারলাম এগুলো আসলে অতটাও অর্গানিক না।